দাম কমতে কমতে এমন একটা লেভেলে এনে দামটা কমিয়ে ফেলেছি যে এখন আমি শুধু ভাবছি যে কি করে পাপায়া এত কমে এই কালেকশন দিতে পারে। কিন্তু যখন এই তানচুয়ের ব্যাপারটা আসে না, যে তানচুয়ের মধ্যে জাস্ট দেখো তোমরা পুরোটাই তানচুয়ের কাজ করা রয়েছে। যেই তানচুয়ের কাজ তার সাথে তোমাদের এরকম ওপেন বর্ডার, এক্সট্রা তোমাদের বর্ডার দিয়ে দেওয়া হয়েছে, গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে, মানে গোল্ড সিলভার জারি দিয়ে। দুটো পাড়ি তোমাদের সেম টু সেম যাচ্ছে, আর যাচ্ছে হলো তোমাদের এইরকমই তানচুয়ের কাজ পুরো বডিতে। তাহলে কি করে এত কম নিতে পারছে? সিরিয়াসলি আমার মাথায় কাজ করছে না, তোমরা কি কেউ বুঝতে পারছো এটা কি করে হয়, তাই না? এটা শুধুমাত্র পাপাইয়ের দ্বারাই সম্ভব। এটা মানে ক্রেডিটটা আমার নেওয়ার কোনো প্রয়োজন নেই, because সত্যি পাপাই না থাকলে আজকে আমি এখানে মানে এভাবে ভিডিও করতে পারতাম না, আমিও নর্মাল 10টা মানুষের মধ্যে ভিডিও করতাম। এই শাড়িটা কোয়ালিটিটা হাতে না পেলে বুঝতে পারবে না যে সত্যি পাপাইয়ের দ্বারা সম্ভব। প্রথমত আঁচলটা দেখে নাও, পুরো আঁচলটা জাস্ট লুকিং। বিশ্বাস করো এই যে এই শাড়িটা এখন আমি দেখাচ্ছি না, যদি অন্য কোনো সেলারের কাছে এই শাড়িটা আজকে থাকতো, তো সেখানে তোমরা যদি কোনো বড় সড়ো দোকান থেকে কেনাকাটা করো তাহলে এই শাড়িটা মিনিমাম ধরে নাও 1400-1500 টাকা দাম থাকবে, বক্স প্যাকিং থাকবে, তারপরে বলবে ওয়াও দেখো সব থেকে বেস্ট কালেকশন তোমাদের জন্য নামিয়ে দিয়েছি। কিন্তু সেখানে আমি এক কালেকশন তোমাদের দিচ্ছি যেই দামে, তারপর আমি আবার উল্টোপাল্টা কথা শুনবো যে পাপাই শাড়ি হাউসের কোয়ালিটি ভালো না, পাপাই শাড়ি হাউসের এত কমে দিচ্ছে। যারা নেয়নি তারা বলবে, যারা নিয়েছে তারা বলবে না, যারা নেয়নি তারা বলবে যে এত কমে দিচ্ছে, তার মানে কোয়ালিটির কোনো মানে প্রবলেম রয়েছেই, তাই না? তো তাদের বলতে চাইছি ম্যাম একবার নিয়ে দেখবেন, পারলে নেবেন না অনলাইনে, দোকানে এসে দেখবেন। দোকানে হয়তো সেম ডিজাইন না দিতে পারি, বাট এই টাইপের এই দামে এর থেকেও কম দামে কালেকশন আপনাদের জন্য হাজির রেখেছি আমি, ঠিক আছে? প্রথম পুরো শাড়িটা জাস্ট লুকিংটা দেখবে, পাড়ের ডিজাইনটা দেখবে, দুটো পাড়ই সেম টু সেম তোমাদের চলে যাচ্ছে, দুটো পাড়ই সেম টু সেম দেখে নাও, একদম কোনো রকম ছোট বড় পাড় থাকছে না। অ্যান্ড এর সাথে তোমাদের থাকছে এত সুন্দর পাড়া একটা তানচুয়ের কাজের মধ্যে ডুয়েল টোন। আজকে ময়ূরকণ্ঠীর তিনখানা সিরিজ দেখাবো, সেই তিনটে সিরিজের মধ্যে তোমাদের কোন সিরিজটা ভালো লাগবে সেটা নিয়ে, বাট অপশন দিয়ে। এবার দেখো ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা তোমাদের ছোট ছোট বুটার কাজ রয়েছে, হাতাতেও তোমরা সেম বর্ডার পাচ্ছ। বিউটিফুল দেখতে একটা কালেকশন। ফার্স্ট কালার ময়ূরকণ্ঠী গেল। আর কোয়ালিটির ব্যাপার বলে দিই, কোয়ালিটিটা তুমি মানে ব্রোকেট কতটা নরম হয় ধারণা আছে তো, ঠিক ব্রোকেটের মতনই অনেকটা নরম, মানে আমি পুরো ব্রোকেট বলবো না, ব্রোকেট তো ব্রোকেট, ব্রোকেটের মতো কিছুই হয় না, ব্রোকেটের মতনই অনেকটা নরম। তানচুয়ের মধ্যে কাজ রয়েছে, পুরো শাড়িটার উইভিং কাজ করা কাজ, এন্ড তার সাথে তোমাদের গোল্ডেন জারি দিয়ে মানে বডির কাজটা বিউটিফুল দেখতে কালেকশনটা। এসএস নিয়ে বুকিং করো। সিরিয়াসলি বলছি, আজকে দামটা শোনার পর, মানে আমি পাপাই কাছে দামটা শুনেছি, আমিও রীতিমতো মানে থতমত খেয়ে গেছি যে অ্যাকচুয়ালি সত্যি শাড়িটা কি করে হলো এত কম দাম, ঠিক আছে? বডির কাজটা জাস্ট দেখবে, পুরো বডিতে তোমাদের কিন্তু সুতোর কাজ করা রয়েছে, মানে তানচুয়ে যে কাজ করা। আর এই যাচ্ছে পাড়ের ডিজাইনটা, কালার কম্বিনেশন যতটা সুন্দর তার সাথে ডিজাইন সুন্দর, মানে কিচ্ছু বলার নেই। উইথ ব্লাউজ পিস পুরো শাড়িটা এরকম কাজ যাচ্ছে। এন্ড এবার আবার একটা নতুন তোমাদের ময়ূরকণ্ঠী, আচ্ছা এটা কিন্তু তোমাদের ব্লুইশ ময়ূরকণ্ঠী, ভালো করে দেখলে বুঝতে পারবে।
এটা যাচ্ছে তোমাদের ব্লুইশ ময়ূরকণ্ঠী। জাস্ট লুকিংটা দেখো, অবশ্যই ক্লোজলি দেখাবি ভাই। এই যে বর্ডারের সাথে তোমাদের যে ময়ূরকণ্ঠী গ্রিন কালারের কাজটা দিয়েছে, একদম ডুয়েল টোনে ভরা ব্লুইশ ময়ূরকণ্ঠী। ফার্স্ট ময়ূরকণ্ঠী, নেক্সট ময়ূরকণ্ঠী টোটালি ডিফারেন্ট রয়েছে। তোমরা প্লিজ একটু ভালো করে বুঝে বুকিং করবে, ক্লোজলি দেখে নেবে। আর কালারটা জাস্ট দেখো, সামনে আনে পুরো গার্জি গার্জি ফিল আসবে তোমাদের, এইটুকু আমি কথা দিতে পারি। চলো নেক্সট কালারে চলে আসি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্কের মধ্যে তোমাদের dual tone. Oh my god, just looking দেখো, এই লুকিং কি করে দিই। তারপরে তোমরা বিশ্বাস করবে না, শাড়িটা জানি না ক্যামেরা কি বুঝতে পারছো, শাড়িটার মধ্যে যে গোল্ডেন জারির কাজগুলো না পুরো মনে হচ্ছে যেন হিরে বসানো রয়েছে, এতটা গ্লেজ দিচ্ছে। মানে গ্লেজ আমার নর্মাল সিল্কে দেয়, বাট এত গ্লেজ দেয় না। আমি আজকে এই শাড়িটা বেশি গ্লেজ দেখতে পাচ্ছি। And with blouse piece, blouse পিসটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। এসএস নাও, বুকিং করে ফেলো। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো তোমাদের aqua green colour. See the colour, মানে অ্যাকোয়া গ্রিনের মধ্যে তোমাদের জাস্ট ডুয়েল টোনটা জাস্ট দেখো, বিউটিফুল দেখতে একটা ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও, বুকিং করো। পুরো ডুয়েল টোনের মধ্যে একদম ঠাসা কাজে ভরা, মানে এইসব কাজ সিরিয়াসলি বলছি এত কম দামে ইম্পসিবল ব্যাপার। ওকে চলো নেক্সট কালার, ওয়াও, একদম আনকমন, একদম আনকমন। পার্পেলের মধ্যে হট পিঙ্ক কালারের তোমাদের কারুকার্য করা রয়েছে, তার মধ্যে গোল্ডেন জারির কাজ, পার্পেলের মধ্যে হট পিঙ্ক কালারের কাজ, মানে জাস্ট দেখে নাও। সবাইকে বলেছিলাম না যে পাপাই শাড়ি হচ্ছে ধামাকা, ঠিক পাপাই শাড়ি পুজোর ঠিক এক মাস আগে থেকে দেড় মাস আগে থেকে পাবে। এখন তোমরা কমেন্ট করে জানাও সত্যি কি ধামাকা দিচ্ছি, বস দিচ্ছি কিনা বলো, কমেন্টে জানাও। চলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, শাড়িটা সেই দামেই দিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার যারা করবে তারাই পাবে, লাইক কমেন্ট শেয়ার যারা করবে না তারা পাচ্ছে না। Because দেখো এটা সত্যি বলছি, এইসব শাড়ি এত কমে দেওয়া শুধুমাত্র তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো এইটার আর কোনো দাম আমি দিচ্ছি না, একটাই দাম, সেই দামটাই আমি বলবো, কিন্তু তার জন্য করতে হবে লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? ফেসবুক টাইমলাইনে অবশ্যই শেয়ার ডান করবে। অ্যান্ড অবশ্যই এইটা আছে তোমাদের রামা কালার, ঠিক আছে? তিনটে অপশন দিলাম, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। ওয়াও, আমার বটল গ্রিন বড্ড ভালো লাগে, বড্ড ভালো লাগে। জাস্ট দেখে নাও, একদম বটল গ্রিন কালারের মধ্যে তোমাদের সেলফ ওয়ার্কের কাজ করা তানচুয়ের মধ্যে, তোমাদের যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবে। বাট অপশন দিয়ে বুকিং করো, তাহলে শাড়ি পাবে, না হলে পাবে না, এটুকু আমি কথা দিতে পারি। অবশ্যই শেয়ার ডান করবে, কালেকশনটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। অনেকে আছো নিচ্ছ না, তারা প্লিজ এটা ভাববে না যে আমি নিচ্ছি আমি কেন কমেন্ট করবো। যদি পিয়ালির কালেকশন ভালো লাগে, পিয়ালির কথা ভালো লাগে, যদি আমি মনে করো যে হ্যাঁ আমি যেটা বলি সেটাই আমি দিই, তাহলে প্লিজ একটু কমেন্টে জানিয়ে যাবে, ঠিক আছে? এসএস নাও বুকিং করো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম কফি পার্পেল কালার, যেটা আমি সবসময় বলি যে আমার সিরিজে থাকবে না এই কালার, কোনো দিনও সেটা হতে পারে না। চলো next colour, next and last colour তোমাদের রামা সি গ্রিন কালার, ঠিক আছে? রামা সি গ্রিন, এই কালারটা বড্ড প্রিয়, বিশ্বাস করো এই কালারটা সামনে দেখলে যতটা সুন্দর ক্যামেরা ততটা বোঝায় না। কালার এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে নাম্বার অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 599। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, শেয়ার করবে ফেসবুক টাইমলাইনে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, তারা তারা পাবে 599 free shipping all over India. মানে 599 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়েছো, আর কিছু চাই না, শুধু কালেকশনটা চাই, তো বুকিং নাও।